নাফরমানকে কেউ স্মরণ করে না। সাড়ে চোদ্দশো বছর আগের এক কালো গোলাম, হাবশি গোলাম বেলাল, আজও লক্ষ কোটি ইমানদারের সন্তানের নাম বেলাল। সেজদাওয়ালা ভোলে না, বেলালের নাম আজও আছে, ইসরাফিলের ফু পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। কইতেইব না, থাকবে। হ্যাঁ, এটা আল্লাহর ফায়সালা, এটা আল্লাহর ফায়সালা। আল্লাহর কোরআন আল্লাহ বলছে, ঈমান এবং আমলের বিনিময়ে আমার সৃষ্টির অন্তরে আমি ভালোবাসা আমি নিজে আল্লাহ দিয়ে দেব। প্রতি যুগের মানুষ নাই তো জোনায়েদ বাগদাদের চেনে কেন? উনি তো এই এলাকার না। প্রত্যেক জামানার মানুষ আব্দুল কাদের জিলানীকে চেনে কেন? প্রত্যেক জামানার মানুষ আবু বকরকে চেনে না কেন? এবং সবাই আগে, আজ থেকে পাঁচশো বছর আগে মানুষ যেই পরিচয়ে চিনত, আজও ওই পরিচয়ে চিনে। কথা বোঝেন নাই? না, ক্ষমতা থাকলে বিরাট কিছু, ক্ষমতা না থাকলে কিচ্ছু না, এমন তো না। ক্ষমতার পরিবর্তনে বাইজিদ বোস্তামির ইজ্জতের পরিবর্তন হইছে? ক্ষমতার পরিবর্তনে আব্দুল কাদের জিলানির পর ইজ্জতের পরিবর্তন হইছে? হ্যাঁ, হয় না, হবে না। কলিজায় কলিজায় ভালোবাসাই থাকবে ইনশাআল্লাহ। এজন্য আমি বলছি, এক হাজার বছর পরের বাচ্চাও আগামী এক হাজার বছর পরে আমার বাংলার জমিনে যেই বাচ্চাটা জন্ম নিবে, ও যখন দশ বছর হবে, ইনশাআল্লাহ শহীদ শরীফ উসমান হাদি রাহমাতুল্লাহ আলাই এই যুবকের নাম সেও জানবে, সেও শ্রদ্ধা করবে। মনে রাখো, হাজার বছর পরেও পৃথিবী তাকে চিনবে। হাদি মরবে না। আর ওই পাপী, ওই পাপী তার হত্যার সাথে যাদের জড়িত, ওই বেঈমান নাফরমানদের নাম পৃথিবীর কেউ নেবে না, কেউ নেবে না, পলাইয়াও যাইতে পারবে না। শেষ পর্যন্ত রবের ফায়সালা যেখানে, সেখানে সে নিশ্চিত বেইজ্জতি হবেই হবে ইনশাআল্লাহ। আর ইমানদার হাদির পবিত্র রক্ত থেকে লক্ষ কোটি সাহসী ইমানদার যুবক দেশপ্রেমিক তৈরি হতেই থাকবে। হ্যাঁ, প্রয়োজনে জ্বলে উঠবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার মাটির লোক কম, আমার এরিয়া কম, আমার মাতৃভূমির সীমানা কম, আমার মাতৃভূমির জনসংখ্যা কম হইতে পারে, কিন্তু ইনশাআল্লাহ ভারতীয় বেঈমানদের একশো কোটির মোকাবেলায় আমার দেশের লক্ষ ইমানদার যুবকই যথেষ্ট বেটা।
এটাই সত্য। তোমরা জানো না, জানো না, প্রতি রাতে প্রতিদিনে আমার এই বাংলাদেশেও বাংলাদেশেও ইমানদার যুবক, সেজদাওয়ালা, তাহাজ্জুদওয়ালা, আল্লাহকে ডাকে এমন লক্ষ কোটি যুবক এই জমিনে আছে, ছিল, থাকবে। দুই একটা মদখোর, নেশাখোর, জুয়াখোর, নারী ছবি, মোবাইলের অস্থির দৃশ্য তোরা যারা দেখস বেটা, তুই মনে করিস না পৃথিবী পুরাটা দেশ তোমার মতো অপদার্থে ভরে গেছে। তুমি দেখো আর অপদ তোমার লগের গুণরে, আমরা ইমানদার দেখি। আমাদের সাথে খবর আছে, আমরা আমরাও জানি। তুমি চরিত্রহীন রেই খুঁজে পাইবা, কারণ তুমি তো চরিত্রহীন। তুমি আরেকটা নেশাখোর রেই পাইবা, তুমি আরেকটা ফুট্টাখোর রেই খুঁজে পাইবা, তুমি আরেকটা গাঁজাখোর রেই পাইবা। আর ইমানদার ইমানদারকেই খুঁজে পাবে, তাহাজ্জুদওয়ালা তাহাজ্জুদওয়ালাই খুঁজে পাবে, আর খবিস খবিসে খুঁজে পাবে। আল্লাহ কোরআনে বলছে কিনা খবিস কাকে পাবে? খবিস আরেক খবিস পাবে। আল্লাহ পাক বলছে খবিসের বউ খবিস, খবিসের স্বামী খবিস। তুই চরিত্রহীন বেটা, তোর স্ত্রীও দেখবা চরিত্রহীন। তুমি যেমন তুমি যেমন বারো ঘাট ঘুরে আইছ, তো বউরাও দেখবা এবারে ষোলো ঘাট ঘুরে আইছে। সেদিন বুঝবা জীবন জাহান্নামের টুকরা হবে। আমি বলে গেলাম, আমি বলে গেলাম। অতএব আজকে রাত্রে এতটুকুই কথা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঈমান আমল দান করেন, আখিরাতের ফিকির দান করেন, কবরের ভয় দান করেন, জাহান্নামের ভয় দান করেন। আজকের এই মুবারক মাহফিল আল্লাহ কবুল করে নেন। ছেলেদের কষ্টের আয়োজন, যুবকদের এই ফিকির, এই মেহনতে আল্লাহ বরকত দান করেন। আমার একটা পরিচিত ছেলে, ও অনেক বিরক্ত করছে, আল্লাহ আনাইছে জন্য। আলহামদুলিল্লাহ, তোমরা যুবক নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ো, আল্লাহকে সেজদা করো আব্বা, চরিত্রহীন হইও না, ইনশাআল্লাহ পৃথিবীতেও সম্মানিত হবে, আখেরাতেও জান্নাতি হবে। আল্লাহর কথার সামনে কোনো রকম বেয়াদবি করা কসম খোদার ও অভিশপ্ত হয়। আল্লাহর কালামের সামনে এক বিন্দু বেয়াদবি, দুনিয়া ভোগ করা যায়, ভাত মাছ পেশাব পায়খানা এগুলো জানোয়ারেরও পূরণ হয় চাহিদা। দুনিয়া ভোগ করা খুব কঠিন কিছুও না, অবাক কিছুও না। দুনিয়া জন্তু জানোয়ারও ভোগ করে। অতএব অতএব খাইতেছি ঘুমাইতেছি কোনো অসুবিধা হইতেছে না, জানোয়ারেরও কোনো অসুবিধা হইতেছে না, ওরাও খাচ্ছে ঘুমাচ্ছে। এই জন্য আল্লাহর কথা মনে পড়া, আখেরাত মনে পড়া, নিজেকে চেনা, নিজের কর্তব্য বুঝা, এটা জীবনের বড় সম্পদ।
সারাক্ষণই চব্বিশ ঘন্টা তামাশা, এটা এক ধরনের প্রতিবন্ধী মানুষের কাজ। সারাদিনই হাসে, নাচে, লাফায়, যা মন চায় তাই করে, এটা অসুস্থ মানুষের কথা। মানসিক প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন মানুষের কাজ। প্রত্যেকটা বিবেকবান মানুষ, বুদ্ধিমান মানুষের পার্থক্য জ্ঞান থাকে। মানুষকে বিবেকবান বলে মানে কি, বুদ্ধিমান বলে মানে কি? যার মধ্যে পার্থক্য জ্ঞান আছে তাকেই বলে বিবেকবান। অর্থাৎ যে বুঝে এটা আমার জন্য উচিত না উচিত না, এটা আমার জন্য অনুমোদিত না অনুমোদিত নয়, এটা আমার করণীয় না বর্জনীয়, এ এই পার্থক্য জ্ঞান, এটা আমার জন্য বৈধ না অবৈধ, হালাল না হারাম, এই পার্থক্য জ্ঞান যার মধ্যে আছে তাকেই মানুষ বলে, তাকে বিবেকবান বলে। এটা যার মধ্যে নাই, বিশ্বাস করো বাবা, নওজোয়ান, বয়স্ক বাবা, আপনাদেরকেও বলি, এই পার্থক্য জ্ঞান যার মধ্যে নাই ওরে জানোয়ার বলে। ওকে মূলত বলা হয় জানোয়ার। জানোয়ারের কোনো পার্থক্য জ্ঞান নেই, সে যেখানে সেখানে মুখ দেয়, তার জন্য কোনো হালাল হারাম নাই, বিধি নিষেধ নাই। কোনো গরু, কোনো ছাগল, কোনো কুকুর বিড়ালের কোনো বিধি নিষেধ নেই যে এটা তোমার জন্য অনুমতি, এটা নিষেধ, এমন কিছু নেই। এজন্য যার মধ্যে পার্থক্য জ্ঞান নেই সে জানোয়ার, মূলত মানুষরূপী পশু। এই জন্য আমি বললাম, তুমি না শুনো আমার কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই, এটা আমার কোনো নির্বাচনী জনসভাও না। অতএব সকলের সমর্থন জরুরি না। আল্লাহর কথা বলতে গেলে সবার সমর্থন জরুরি না, আল্লাহর কথা বলা জরুরি। সবাই সমর্থন দিলেও আল্লাহর কথা ঠিক, কেউ সমর্থন না দিলেও আল্লাহর কথাই ঠিক। অতএব এটার জন্য অপেক্ষা করার কিছু নেই। ব্যাপক জনসমর্থনে কিচ্ছু আসে যায় না। আমি নিষেধ করলাম এই জন্য। এরপরও যারা মনে করো কৌশল করে, চালাকি করে যে দুই চারজন মোবাইল দিয়ে ছবি তুলতেছ, ভিডিও করতেছ, তো তুমি মনে করো না যে বেয়াদবকে কেউ চালাক মনে করে। বেয়াদব বেয়াদব হয়, তাকে চালাক বলেন। অতএব বেয়াদব কখনো চালাক হয় না, বেয়াদব হয়। হ্যাঁ, এটাই নিয়ম। তাহলে এটা মনে রাখো, বড়র কথাকে যে শুনে না তাকে মানুষ বুদ্ধিমান বলে না, বেয়াদব বলে।
তাকে কেউ চালাক বলে না। কোনো মিথ্যাবাদী, কোনো পাপী চালাক না, বরঞ্চ মূর্খ। কোরআনুল করিমের মধ্যে আছে এ কথা। কোরআনুল করিমে বলছে, আল্লাহ বলছে, আমার প্রিয় বান্দা যারা বেহুদা কথা যেখানেই দেখে, গুনার পরিবেশ, তারা সরে যায়। আর ডাক দিলেই বলে সালামুন আলাইকুম, ভাই আপনার জন্য কল্যাণ কামনা করছি। লা নাবতাগিল জাহিলিন, আমি মূর্খদের সঙ্গী হতে চাই না। এই অর্থ পাপীদের সঙ্গী হতে চাই না, এটা তাফসিরে আছে। তাহলে প্রত্যেক পাপী মূর্খ, প্রত্যেক নাফরমান মূর্খ। আমার পরম শ্রদ্ধেয় হযরত মাওলানা অধ্যক্ষ আনম মাইন উদ্দিন সিরাজি দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি কথা বলছেন এতক্ষণ, অল্প সময় কথা বল। উনি আমার অনেক শ্রদ্ধেয় মানুষ। আমি এই জন্য ওইখানে আসতে সময় ধীরে সুস্থে আসছি, কেউকে কোনো আওয়াজ হাঙ্গামা করতে দেইনি। অনেক সিনিয়র আমার, অনেক সিনিয়র। আমরা যখন ছাত্র তখন তিনি পুরোদমে, তখন থেকে ওয়াজ করেন। চান্দিনা আল আমিন কামিল মাদ্রাসার উনি সাবেক প্রিন্সিপাল ছিলেন। আমি সর্বপ্রথম যখন কামিল পাশ করছি দুই হাজার চার সালে, পরীক্ষা দিছি, তখন আমি রেজাল্ট দেয়নি, পরীক্ষা দিয়ে বাড়িতে আসছি। সর্বপ্রথমে উনি আমাকে ওনার মাদ্রাসার অফিস থেকে চিঠি দিয়ে ওনার নিজের দস্তখতওয়ালা আমারে চান্দিনা আল আমিন কামিল মাদ্রাসায় পড়াইবার জন্য খণ্ডকালীন এমনি শিক্ষক হিসাবে, অর্থাৎ পড়াবার জন্য উনি আমারে অনুরোধ করছিলেন, বলছিলেন। পরে আমি ওনার কথায় আইসা চান্দিনা আল আমিন কামিল মাদ্রাসায়, তখনও আমার রেজাল্ট দেয় নাই, আমি প্রায় সাত আট মাস চাকরি হওয়ার আগ পর্যন্ত পড়াইছিলাম। আমারে অনেক আদর করতেন। আমার বড় ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি, যিনি এখন চান্দিনা আল আমিন কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, উনি আর উনি একসাথে ওনারা। তো এই জন্য দোস্ত, কোনো রকমের সামান্যতম বিরক্তি প্রকাশ করা, বিদ্রুপ প্রকাশ করা, অবজ্ঞা প্রকাশ করা আল্লাহর কথার প্রতি ঠিক না।